সুপ্রিম কোর্টে কামদুনির শুনানি, কামদুনি হয়ে সওয়াল আইনজীবী সিদ্ধার্থ লুথরার। রাজ্য সরকারের করা এসএলপির সঙ্গে ট্যাগ করা হলো কামদুনির নির্যাতিতার পরিবারের পিটিশন। এই মামলা অত্যন্ত স্পর্শকাতর, মন্তব্য শীর্ষ আদালতের। শুনানির জন্য ইতিমধ্যে দিল্লিতে গিয়েছেন কামদুনি নির্যাতিতার পরিবারের সদস্যরা। পাশাপাশি দিল্লিতে রয়েছেন প্রতিবাদী মৌসুমী কয়াল, টুম্পা কয়াল ও কামদুনির মাস্টার মশাই। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর কাছে সাক্ষাৎ চাওয়া হয়েছে। এই মামলা অত্যন্ত স্পর্শকাতর, মন্তব্য শীর্ষ আদালতের। এদিকে সুপ্রিম কোর্টে আজ শুনানির আগে কামদুনি কাণ্ডে শাসক দলকে নিশানা দিলীপ ঘোষের। প্রথমে সরকারের উপর ভরসা করেছিলেন কামদুনির নির্যাতিতার পরিবার। সরকারও ভেবেছিল ধীরে ধীরে ঠান্ডা হয়ে যাবে, কিন্তু তা হয়নি। বিজেপি আন্দোলনকারীদের পাশে রয়েছে বলেও জানান বিজেপি সাংসদ।
এই যে জঘন্য অপরাধ হয়েছিল কামদুনিতে, তার প্রতিবিধানের জন্য চেষ্টা, জন আন্দোলন হয়েছে, অনেকে চেষ্টাও করেছেন, আমরাও সে আন্দোলনের পক্ষে ছিলাম। প্রথমে তারা এই সরকারের উপরে ভরসা করেছেন, তার পরিবারের লোকেরা চুপ হয়ে গেছিলেন, কিন্তু যা হয় ঠান্ডা হয়ে গেলে সরকার হয়েছে চুপ হয়ে যাবে, কিন্তু তারা লড়াই করেছেন, আমরা এখনও সঙ্গে আছি। আইন আদালতের ব্যাপার চলছে, আমরা নৈতিকভাবে সমর্থন করছি, আইনিভাবেও সমর্থন করছি ওদেরকে। ডিসিশন তারা নেবেন, কি করবেন, রাজনৈতিকভাবে তারা আন্দোলন করেছিলেন।
প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী কি বক্তব্য এ প্রসঙ্গে শোনাবো আপনাদের। এর পাশাপাশি তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী কি বলছেন তাও শোনাবো।
বিচারপতিদের কাছে নির্দিষ্ট তথ্য প্রমাণ অভিযোগ থাকা সত্ত্বেও পুলিশের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের নির্দেশে সেই সমস্ত তথ্য প্রমাণ না দেওয়ার কারণে সেই সমস্ত অভিযুক্তরা কিন্তু আজকে বাইরে ঘুরে বেড়াচ্ছে। আজকে সেই কামদুনির মায়েরা বোনেরা তারা Supreme Court পর্যন্ত যেতে বাধ্য হয়েছে বিচারের জন্য। এটা তাদের ন্যায্য দাবি। যে বিজেপি পার্টি এই কামদুনির লোকদেরকে, কামদুনির সেই মা বোনদেরকে ভরসা দিয়েছিল যে আপনাদের বিচারের ব্যবস্থা করতে আমরা সুপ্রিম কোর্টে সহযোগিতা করব, তারা এখন কামদুনির সেই সমস্ত নির্যাতিতা পরিবারের সঙ্গে আর যোগাযোগ রাখে না। সে লড়াইয়ের পাশে, সংগ্রামের পাশে আমরা আছি।
কামদুনির প্রতিবাদকারীদের পক্ষে দাঁড়িয়ে সর্বোচ্চ আদালতে রাজ্য সরকার লড়াই করেছিল বলেই লোয়ার কোর্ট থেকে কামদুনির অপরাধীদের ফাঁসির সাজা পর্যন্ত হয়েছিল এবং যাবজ্জীবন হয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে পরবর্তীকালে যখন দেখা গেল হায়ার কোর্টে গেল, হায়ার কোর্টে তারা বেল পেয়ে গেল। এই মৌসুমী দেবী, টুম্পা দেবীরা তারা যখন শুভেন্দু অধিকারীর সাথে মিটিং করলেন, আমরা দেখলাম যে অপরাধীদের হয়ে যিনি মামলা লড়লেন তিনি হচ্ছেন এখানকার আরএসএস এর একজন কার্যকর্তা এবং দেখা যাচ্ছে যিনি ইডির আইনজীবী। কামদুনির প্রতিবাদকারীদের প্রতিবাদ ন্যায্য, কিন্তু যে রাজনৈতিক ট্র্যাপে, বিজেপির রাজনৈতিক ট্র্যাপে তারা পড়েছেন, সেই রাজনীতি থেকে তারা যদি বেরোতে না পারেন তাহলে কিন্তু গোটা আন্দোলনের যে মূল উদ্দেশ্য, সেই মূল উদ্দেশ্যটাই নষ্ট হয়ে যাবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.